আমাদের সংবিধানের চার মূলনীতিতে যে কথাগুলো ছিল, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, আমরা আসলে কোনোটাই বাস্তবায়ন করিনি। যে কারণে এটি কিন্তু এক ধরনের ফাঁপা বুলি হয়ে দাঁড়িয়েছে। এবং মানুষ যখন দেখছে যে এই আহ এই রাজনীতিকরা যে বা রাজনৈতিক দলগুলো মুখে যা বলে তা কতটা বিশ্বাস করে এবং তা কাজে পরিণত করে না, যে কারণে এই সেকুলার রাজনীতির প্রতি মানুষের কিন্তু একটা অনীহা বা একটা অনাস্থা তৈরি হয়েছে, যে সুযোগটি জামাত ইসলামী বা অন্যান্য ধর্মভিত্তিক দলগুলো নিয়েছে। দ্বিতীয়ত হয়েছে, জামাত ইসলামী কিন্তু সবসময় আন্দোলনে ছিল, মাঠে ছিল। এবং আন্দোলন মানে যে শুধু রাস্তায় কর্মসূচি নেওয়া নয়, মিছিল, সমাবেশ, হরতাল পালন করা নয়, সমাজের সমাজের ভেতরে তারা একটা ভিত তৈরি করেছে। তৃতীয়ত, যে তারা যেটা বলে সেটি করার চেষ্টা করে। অর্থাৎ আহ যেমন সাম্প্রতিককালে চারটি ছাত্র সংসদ নির্বাচন নির্বাচনের ফলাফল দেখলেন, এটি আপনি যদি দেখেন যে এটি কি ধর্মের ভিত্তিতে হয়েছে আহ বা তাদের জামাত ইসলামী বা বা ইসলামী ছাত্র শিবির বা এই আদর্শের ভিত্তিতে হয়েছে, তা কিন্তু নয়। বরং তারা এখানে ধর্মটা ব্যবহারই করেনি। তারা এমনকি তাদের আহ যে সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির, সেই নামও ব্যবহার করেনি। তারা অন্যদের যুক্ত করতে চেয়েছে এবং নিজেদের ধর্মীয় পরিচয়টা আড়াল করে সবার সমর্থন নিতে চেয়েছে। আর সেখানে তারা সফল হয়েছে। প্রতিদ্বন্দ্বীর সঙ্গে কিভাবে কোন কৌশলে টিকে থাকা যায়, এগিয়ে নেওয়া যায়, এটা কিন্তু তারা ভালোভাবে রপ্ত করেছে। আমাদের সেকুলার রাজনীতি যারা করে, সেটি আওয়ামী লীগ বলি, যা বিএনপি বা বাম দলগুলো, তারা নানা বারবার কিন্তু তাদের দিক পরিবর্তন করেছে, মত পরিবর্তন করেছে। আপনি দেখুন, জামাত ইসলামী থেকে অন্য দলে গিয়েছে আওয়ামী লীগ বা বিএনপিতে, এরকম উদাহরণ পাবেন না। কিন্তু আওয়ামী লীগ থেকে বিএনপিতে গিয়েছে, বিএনপি থেকে জাতীয় পার্টিতে গিয়েছে, আবার আওয়ামী লীগে বা বিএনপিতে ফিরে এসেছে, এর ভুরি ভুরি উদাহরণ আছে। সুতরাং নীতি আদর্শের ক্ষেত্রে যদি ধরুন, তাহলে আমাদের এই আমরা যাদের সেকুলার বলি বা Bangladesh কে ধারণ করে যেসব রাজনৈতিক দল বলি, বা মুক্তিযুদ্ধে অংশ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে বা অংশ নিয়েছে, আহ এ ধরনের মানুষ যারা এইসব দল করেছেন, কিন্তু তারা তাদের মুখে যা বলেছেন, যে নীতি আদর্শের কথা বলেছেন, সেটি কিন্তু বাস্তবে রূপায়ণ করতে পারেনি।